সন্তানকে নিয়ে আমার বাপের বাড়ি, তুই থাক তোর সংসার নিয়ে, চলে গেলাম। হয় মোহাম্মদকে মুক্ত কর, নতুবা মোহাম্মদ আবু জেহেলের দরবার ছেড়ে দে। সুবহানাল্লাহ বলবেন না? মুতিম বলতেছে, ভাইয়েরা খুব টেনশনে পড়ে আছি, ঘুম চোখে আসে না, সংসারে শান্তি বলে কিছু নাই, অশান্তির দাবানল চলতেছে। হবেই তো, হবেই তো, যে সংসারে আল্লাহ নাই, আল্লাহর রসুল নাই, সে সংসারে আগুন আর দাবানল তো দাউ দাউ করে জ্বলবে। এই কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, তারা বলতেছে, মুতিম বলতেছে, মোহাম্মদকে মুক্ত করার জন্য আমার কি করা লাগবে, কি ভূমিকা পালন করা লাগবে আমাকে বলো, সেটাই আমি পালন করব। সুবহানাল্লাহ বলবেন না? কয় আমরা তিনজন মারামারি বা দাপাদাপি করলে হবে না, যেতে হবে আরেকজনের কাছে। তিনজন মিলে চলে গেলেন আবু জেহেলের বডিগার্ডের কাছে। ওনার নাম হচ্ছে বুখতারি ইবনে হিশাম। কি নাম বললাম? বুখতারি, বুখতারি ইবনে হিশাম। আবু জেহেলের বডিগার্ড ছিলেন যিনি, বুখতারি ইবনে হিশাম হলেন তিনি। তার কাছে চলে গেলেন তিনজন। তিনজন যাওয়ার পরে পরামর্শ করতেছে, ও বডিগার্ড, এতদিন তো আবু জেহেলের অনেক কিছু করেছিস, ও বডিগার্ড রে, আজকে একটা মোহাম্মদের পক্ষে কাজ করতে হবে, পারবি কি পারবি না বল। কয় কেন পারবো না? কয় আমিও খুব টেনশনে আছি, দারুণ নাদওয়ার মজলিস ছেড়ে যখন চলে আসলাম, কি জানি আমার বিবেকের ভিতরে দোল পয়দা হয়ে গেল। আর মনে মনে চিন্তা করতে লাগলাম, হায় রে, এই মানুষটা যদি মৃত্যুবরণ করে গোটা জাতিটার তো ধ্বংস হয়ে যাবে, গোটা জাতিটাই অসভ্য জাতিতে পরিণত হয়ে যাবে, সভ্য জাতিতে আর ফিরিয়ে আনা সম্ভব হবে না। অতএব চিন্তা করেছি যেভাবেই হোক মোহাম্মদকে মুক্ত করা লাগবে। কয়জন হইল? চারজন। এই চারজনে মিলে আরেকজনের কাছে গেলেন, ওনার নাম হচ্ছে ঝাইমা ইবনে আসওয়াদ ইবনে মুত্তালিব। কি নাম? ঝাইমা। নামগুলো খুব কঠিন বাজান। সিরাত ইবনে হিশামের বর্ণনা এসেছে, ঝাইমার বাড়িতে রাতের অন্ধকারে এই চারজন মোটা মোটা মানুষগুলা যখন চলে গেল আর নক করলো যখন দরজার ভিতরে, সঙ্গে সঙ্গে ঝাইমা দরজা খুলে দিল। ঝাইমা রে, এত গভীর রজনীতে তোমার ডাকলাম আর সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলে, ব্যাপার কি বুঝলাম না। ঝাইমা বলতেছে, সংসারে অশান্তির দাবানল জ্বলতেছে, ঘুম তো চোখে আসে না। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে জানো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, কেমন মুসলমান তুমি একটু ভাবো না।
কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি যেই কালেমার দাওয়াত দিলে বুকেতে নেয় তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে সাইদি আজকে কবরে। তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মিলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কতজন ফাঁসিতে ঝুলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কয়জন? পাঁচজন ঝাইমার বাড়িতে চলে গেল। কি জন্য অশান্তি বলো? ঝাইমার পরিচয়টা একটু দিয়ে নেই আপনাদেরকে। ঝাইমা হচ্ছে আবু জেহেলের সবচেয়ে নিকটতম একজন ব্যক্তি, মন্ত্রী পরিষদের তিনিও একজন মন্ত্রী। ঝাইমার কাছে যখন চাওয়া হলো, ঝাইমা বলতেছে, ভাই ঘুম তো চোখে আসে না। হিসাব ইবনে আমর বলতেছেন, উপদেষ্টা মন্ত্রী বলতেছেন, কেন ঘুম চোখে আসে না, কি ব্যাপার আপনাদের সমস্যা? একটু বসেন ভাই, বসেন। ঝাইমা বলতেছে, ভাই দারুল নাদওয়ার মজলিস সেরে যখন চলে আসলাম, আমার আম্মা জান আমার হাতটা ধরে বলতেছে, ও ঝাইমা রে, তুই নাকি আবু জেহেলের খুব কাছের লোক, আবু জেহেলের খুব কাছের লোক। ঝাইমার পরিচয়টা আর একটু দিয়ে নেই। ঝাইমা হচ্ছে উম্মে আইমানের আপন বোনের সন্তান। উম্মে আইমানকে চিনেন আপনারা? উম্মে আইমানকে চিনেন? আল্লাহর নবী বিশ্ব নবী যখন ছয় বছর বয়সে ওই যে বাবার কবর জিয়ারতের উদ্দেশ্য করে মা আমিনার ওই যে উম্মে আইমানকে সাথে করে নিয়ে যখন সফরে গিয়েছিলেন, প্রতিমধ্যে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলো। আম্মা জান আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন। ওই সময় উম্মে আইমানের হাতটা ধরে আম্মা জান আমিনা বলেছিলেন, ও উম্মে আইমান রে, আমার এই কলিজার টুকরা নারী সেরা ধনকে তোমাকে তোমার হাতে সফর্দ করে দিলাম, কোনদিন আমার এই সন্তানকে কষ্ট দিস না। সুবহানাল্লাহ পড়ে। মনে হয় আমার কথাগুলো বোঝা যাচ্ছে না বাজান। যায়, বোঝা যায়, বোঝা যায়। তো কোথার অ্যান্সার কেন আসে না ওপাশ থেকে? উম্মে আইমানকে চিনেন? পরিচয়টা পাইলেন যে আল্লাহ রসুল ওই যে ছয় বছর বয়সে কোথায় গিয়েছিল? বাবার কবর জিয়ারত করতে গিয়েছিল। আসার সময় আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন। সাথে কে ছিল? উম্মে আইমান ছিল। এই উম্মে আইমানের হাতে আল্লাহর নবীকে সপর্দ করে দিয়ে দেওয়ার সময় বলেছিলেন, উম্মে আইমান রে, আমার এই নারী সেরা ধনটাকে তোর হাতে দিয়ে দিলাম, খবরদার তাকে তুই কোনোদিন কষ্ট দিস না। আর উম্মে আইমানের আপন বোনের সন্তান হচ্ছে ঝাইমা। সুবহানাল্লাহ পড়বেন না? আর একবার সুবহানাল্লাহ পড়া যায় না?
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, কথা মোটেও লম্বা করব না। ঝাইমার কাছে যখন চলে যাওয়া হলো, ঝাইমা বলতেছে, ভাই খুব পেরেশানিতে আছি, আমার আম্মা জান আমার হাতটা ধরে বলতেছে, তুই নাকি আবু জেহেলের খুব কাছের লোক। ও ঝাইমা, আমার একটা অনুরোধ তোর কাছে ঝাইমা রে, পারলে তুই আমার মোহাম্মদকে মুক্ত করে দে। সুবহানাল্লাহ আরেকবার পড়েন। আম্মা জান, এটা তো আমার একার দ্বারা সম্ভব না। কেন সম্ভব না? আবু জেহেল যে পরিকল্পনা তৈরি করেছে মোহাম্মদকে মনে হয় ছাড়বে না। যেই কথা বলতেছে তাকেই ধরতেছে, যেই কথা বলতেছে তাকেই ধরতেছে। বাংলার জমিনে এমনও দিন গেছে, হাজার হাজার আলেম ওলামা কথা বলতে চেয়েছে, কথা যেই বলেছে তাকেই আটক করতে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়ের, আমার বাবাজিরা, এ সমাজটা কলঙ্কিত সমাজ হয়ে গিয়েছিল, অসভ্য সমাজ হয়ে গিয়েছিল, অসভ্য জাতিতে আমাদের এই জাতিটা পরিণত হয়ে গিয়েছিল। আল্লাহ আল্লাহ আলাম, আল্লাহ তো সবকিছু দেখেন, জানেন, আল্লাহ সবকিছু বুঝেন। আল্লাহর সিদ্ধান্তের বাইরে আমরা কেউ যেতে পারবো না। আল্লাহ সিদ্ধান্ত নিলেন বিদায় আমরা আজকে এই কাজের ভিতরে চলে আসছি, এরকম খোলা মাঠে কথা বলতে পারতেছি। ভাইজানেরা, আজ থেকে এক বছর আগে যদি কোরআনের মাহফিল করা লাগতো, ডিসি, এসপি, ওসি আর মন্ত্রী শেষ থাকতো না। কথা বলেন ঠিক না বে ঠিক? ইয়ার কাছে পারমিশন, ওর কাছে পারমিশন, ওর কাছে পারমিশন, ও নেতা, ও খেতা, ও খেতা, পাইছেটা কি? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তার মানে কোরআনের ওয়াজ করতে গেলেও আমাদের পারমিশন নেওয়া লাগবে। আর যাহা কোরআনের কথা বলবি তো বল, ঠিক আছে, ওই যে উপরের কথা আর নিচের কথা বল, মাঝখানের কথাটা ডর বলা যাবে। এরকম একটা শিডিউল দেওয়া। আর কিছু কিছু হুজুরও ছিল সেরকম খুরমা পোলাও খাওয়া হুজুর। আলেমে আলেমে বিবাদ কোন, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। আমাদের আলেমদের ভিতরে আজকে মতনৈক্য আছে না নাকি নাই? আছে, আছে, আছে। এ বলে এটা সাইদি টুপি, এ বলে এটা চরমনাই টুপি, এটা পাস করলে এটা হেফাজতের টুপি, ওটা ওর টুপি, তোর বাপের টুপি। কথা বলেন, কথা বলেন। টুপি নিয়ে এখানে হাত এখানে বাঁধবে নাকি ওখানে বাঁধবে নাকি কপালে বাঁধবে তার ঠিক নেই। আমিন জোরে বলবে নাকি ধীরে বলবে, এ করতেছে এটা চলবে, ও করতেছে ওটা চলবে, আর মাঝখানে তো ইসলাম ওরা নিয়ে চলে যাইতেছে, এর দিকে খেয়াল নাই। কথা বলেন, কথা বলেন। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সলাতে দুহাত কোথায় বাঁধবে নাভির উপরে বুকে, আমিন বলবে চুপি সরে নাকি সজোরে আওয়াজে ফুকে। ছোট আর ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ।
ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগে আবার আহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, জালিমে জালিমে দোস্তি, জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। লিল্লাহি তাকবীর। আমার কথাগুলো কি ভুল হচ্ছে বাজান? সব আলেমুলা, এই যে কিছুক্ষণ আগে হুজুর বক্তব্য দিল, আমার নামটা দিল না। আমি মনে করি হুজুরের নামটা দেওয়া দরকার ছিল। ইমাম সাহেব মানুষ খুব ভালো বয়ান করছেন, আমি ঘরে বসে বসে ওনার আলোচনা শুনছিলাম। নামটা দিলে ফির কি একটা মহাভারত অশুদ্ধ হতো, দিতে তো পারতেন। কথা বলেন, ওনার মনটা একটু খারাপ, আমি হুজুরের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করতেছি, হুজুর মন খারাপ করবেন না প্লিজ, এটা কোরআনের মজমা। ইনশাআল্লাহ আপনার জন্য ভালো কোনো জায়গা অপেক্ষা করতেছি, ভালো কোনো জায়গা আপনার জন্য অপেক্ষা করতেছি। আমরা অনেক সময় বলি না যে আল্লাহ আমার দোয়া কবুল করে। অনেক ব্যক্তি আমাকে বলে, হুজুর এত দোয়া করি দোয়া কবুল হয় না, এত দোয়া করি দোয়া কবুল হয় না। কথা বলেন না ভাই, কথা বলেন না। অনেক লোক বলে যে হুজুর এত দোয়া করি দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না, ব্যাপারটাকে একটু বলেন। আমি কই যে দোয়া করতেই থাকেন, করতেই থাকেন। শোনেন বাজান, আপনাদেরকে একটা খুব সুন্দর একটা সংবাদ দিই। আপনি দোয়া করতেই থাকেন, নিরাশ হবেন না, কেননা নিরাশ জিনিসটা আল্লাহর ডিকশনারিতে নাই। আল্লাহ দিতে পছন্দ করে, আপনি চাইবেন আল্লাহ দিতে পছন্দ করে। যদি মনে করে থাকেন আপনার দোয়া কবুল হলো না, মনে করবেন এই দোয়াটা এখন।